আসসালামু আলাইকুম, Shahed Biology Care-এর পক্ষ থেকে একটা ট্রিক্স তোমাদের জন্য। সেটি হচ্ছে এইচএসসি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের পরিপাকতন্ত্রের সর্বশেষ একটি টপিকস রয়েছে, তার নাম হলো অবেসিটি বা স্থূলতা। তো এই অবেসিটি বা স্থূলতার সাথে সম্পর্কযুক্ত বেশ কয়েকটি অসুখ আছে। এই অবেসিটি বা স্থূলতার সাথে সম্পর্কযুক্ত অসুখটা, এটা বিভিন্ন অ্যাডমিশন, একাডেমিক বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় এখান থেকে বিভিন্ন এমসিকিউ এসে থাকে। তো এই অসুখগুলো একযোগে মনে রাখার জন্য আমি একটা ছোট্ট ছন্দ তৈরি করেছি, এটা তোমাদের জন্য খুব ইফেক্টিভ হবে আশা করি। তো সেটা হচ্ছে যে অবেসিটি হলে পারে যেই অসুখগুলো হতে পারে তার মধ্যে এটা মনে রাখার জন্য কাকা অবেসিটি যে উপছে, এটা মনে রাখতে হবে। কাকা অবেসিটি যে উপছে, কাকার কতে হবে করোনারি হার্ট ডিজিজ বা করোনারি হৃদরোগ, আর কতে হবে কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার। তাহলে কাকার দিয়ে করোনারি হার্ট ডিজিজ আর কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার। আর অবেসিটির অতে হবে অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিস, অতে হবে অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিস, বতে হবে বন্ধ্যাত্ব, আর অবেসিটির দন্তের সাথে হবে স্লিপ অ্যাপনিয়া, আর টতে হবে অবেসিটির টতে হবে type 2 diabetes, type 2 diabetes. Then উনতেজতে হবে যকৃতের অসুখ, হসুতে হবে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, আর পতে হবে পিত্তথলির অসুখ, দন্তের সাথে হবে স্ট্রোক। তাহলে পারে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা অসুখ, স্থূলতার সাথে সম্পর্কযুক্ত অসুখগুলো আমরা মনে রাখতে পারবো এই ছোট্ট একটি ছন্দ দ্বারা, কাকা অবেসিটি যে উপসে।